আজকে আমি Abrotanum হোমিওপ্যাথির এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। Abrotanum এটা very useful remedy in marasmus, specially of the lower extremities. এবং দেখা যায় যে পেশেন্টের খিদে খুব ভালো থাকে, খুব ভালো খায়, তা সত্ত্বেও তার শরীর শুকিয়ে যায়, বিশেষ করে পায়ের অংশটা শুকিয়ে যায়। সেই সঙ্গে রিউম্যাটিজম এবং গাউট বা বাতের কারণে শরীরের বিভিন্ন অংশে ব্যথা, যেমন কাঁধ, হাত, হাতের কবজি, গোড়ালি, এইসব জয়েন্ট খুব শক্ত হয়ে যায়, আড়ষ্ট হয়ে যায় এবং ব্যথা থাকে এবং পায়ের পাতা, আঙুল এগুলোতে প্রিকিং সেন্সেশন বা কিছু ফোটার মতন ব্যথা থাকে এবং পা ঠান্ডা হয়ে থাকে, জয়েন্ট স্টিফ হয়ে যায়, প্রচণ্ড খিচে ধরা ব্যথা হয় এবং পা শুকিয়ে যায় বা লেগস গ্রেটলি ইমাসিয়েটেড এটা হতে দেখা যায়। সেই সঙ্গে ঘাড় বা নেক এটা খুব দুর্বল হয়ে পড়ে, এতটাই দুর্বল হয়ে যায় যেন মাথা ধরে রাখতে পারে না। সেই সঙ্গে পিঠে দুর্বলতা, প্রচণ্ড ব্যথা এবং এই ব্যথা কোমরে চলে আসে এবং স্যাক্রামে ব্যথা ও সেই সঙ্গে পাইলস বা অর্শ এবং ক্রমাগত মলত্যাগের ইচ্ছা, কিন্তু মল অতি অল্প অল্প নির্গত হয় এবং মলটা কেবলমাত্র রক্ত পায়খানা এটাই হয়, এই লক্ষণগুলো থাকে। সেই সঙ্গে স্টমাক সিমটমস এবং অ্যাবডোমেন বা পেটের বিভিন্ন লক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে খিদে খুব ভালো থাকা সত্ত্বেও দিন দিন শরীর শুকিয়ে যায় এবং যা খায় তাই হজম হয় না এবং স্টমাকে ব্যথা থাকে এবং এই ব্যথাটা যেন কাটিং, নয়িং পেন বা কাঁটা ছেঁড়ার মতন ব্যথা এবং এই ব্যথাটা রাতে বেড়ে যায় এবং বদহজমের সঙ্গে সঙ্গে পচা দুর্গন্ধযুক্ত বমি হয়। এছাড়া পেট ফোলা এবং পেটের বিভিন্ন জায়গায় হার্ড লাম্পস বা শক্ত ডেলার মতন পদার্থ দেখা যায় এবং oozing of blood and moisture from umbilicus বা নাভি দিয়ে রস রক্ত পড়া এই লক্ষণটি থাকে এবং কনস্টিপেশন এবং ডায়রিয়া এটা অল্টারনেট করে, অর্থাৎ পর্যায়ক্রমে কোষ্ঠবদ্ধ এবং পেট খারাপ ইত্যাদি লক্ষণগুলো থাকে। সেই সঙ্গে বয়স্ক ব্যক্তিদের ডিসপেপসিয়া বা বদহজমের সঙ্গে হার্টের সমস্যা হতে দেখা যায়। সেই সঙ্গে বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া বা ইম্পেডেড রেসপিরেশন এবং শুকনো কাশি এবং এরপরেই ডায়রিয়া এই লক্ষণটি থাকে। টিউবারকুলাস পেরিটোনাইটিস থাকে, সেই সঙ্গে মুখের ত্বক শুকনো, কুঁচকে যাওয়া, ঠান্ডা, বিবর্ণ এই লক্ষণগুলো থাকে। চোখের চারপাশে ব্লু রিংস এই লক্ষণটিও থাকে। সেই সঙ্গে নাক থেকে রক্ত পড়া, অ্যানজিওমা অফ the face বা ছোট ছোট লাল রঙের উঁচু উঁচু গ্রোথ, যেটা ছোট ছোট ব্লাড ভেসেলের ওভার গ্রোথের কারণে হয়ে থাকে, সেই লক্ষণটি থাকে। এবং সেই সঙ্গে মানসিকভাবে খুব অস্থিরতা, হতাশা এবং উদ্বিগ্নতা থাকে।
মোডালিটিসে দেখা যায় যে রোগ লক্ষণ বৃদ্ধি পায় ঠান্ডা হাওয়ায় এবং বেটার বা ভালো থাকে নড়াচড়ায় বা মোশনে। এর ডোজ কী হবে? যদি এই লক্ষণগুলো থাকে তাহলে 3, 6, 30 এই পোটেন্সিগুলো খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি ওষুধ নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।